আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। হাসান অ্যাভিয়ারিতে আপনাদেরকে জানাই স্বাগতম। আজকে চলে আসলাম কিছু কবুতরের কালেকশন নিয়ে। আপনারা যারা আগে সাবস্ক্রাইবার আছেন তারা অবশ্যই জেনে থাকবেন আমার আগে কবুতরের খামার ছিল, এখন আপাতত ছোটোখাটো একটা পাখির খামার আছে। তো একসাথে দুইটা কন্টিনিউ করা আমার জন্য অনেক ডিফিকাল্ট হয়ে যাচ্ছে, পাশাপাশি একটু কাজবাজ করি। তো এই জন্য সিদ্ধান্ত নিয়েছি কবুতরগুলো ছেড়ে দিব। যাদের যেটা প্রয়োজন হবে স্ক্রিনে দেওয়া নাম্বারে দ্রুত যোগাযোগ করবেন। খুবই ভালো কোয়ালিটির কবুতর। আমার কবুতরের খামার বিক্রি করে দেওয়ার পরে কিছু ভালো ভালো কোয়ালিটির কবুতর রেখে দিয়েছিলাম, সেগুলোই মূলত আপনাদের সামনে আজকে উপস্থাপন করব। তো ভিডিওটা না টেনে ভিডিওটা না টেনে আপনারা ভিডিওটা কন্টিনিউ করবেন। আশা করি এখানে ভালো ভালো কবুতর দেখতে পারবেন এবং আমার শখের কবুতর, ভালো কোয়ালিটির কবুতর, ভালো কোয়ালিটির কবুতর কিনতে গেলে একটু ভালো দাম দিয়ে কেনা লাগবে। তো যাই হোক, ভিডিওটা শুরু করি। আসসালামু আলাইকুম, আপনারা সবাই ভালো থাকবেন। মাশাআল্লাহ, এখানে আছে একজোড়া টপ কোয়ালিটির বিউটি কবুতর। এটা দেখতেই পারতেছেন নরটা ডাকাডাকি করতেছে। এটা মাস্টার পেয়ার। আমার এখানে ফিমেলটা তিন দুই তিনবার ডিম বাচ্চা করছে। যাদের প্রয়োজন হবে দেখতে পারতেছেন একেবারে খ্যাপা নর, মাস্টার পেয়ার, একেবারে ডিম বাচ্চা করানো। যাদের প্রয়োজন হবে স্ক্রিনে দেওয়া নাম্বারে দ্রুত যোগাযোগ করবেন। এই জোড়াটার দাম দিচ্ছে মাত্র দুই হাজার টাকা, মাত্র দুই হাজার টাকা। যাদের প্রয়োজন হবে এরকম এক জোড়া খ্যাপা খ্যাপা কবুতর যাদের প্রয়োজন হবে তারা দেখতে পারেন। এটা বিউটি কবুতর। এই যে দেখেন মেলটা একেবারে ব্রিডিং ব্রিডিং আছে মাশাআল্লাহ। এখানে আছে একটা ফ্যামিলি প্যাকেজ, সাথে হাড়ের ভিতরে দেখতে পারতেছেন ডিম আছে। এটা মেলটা মেল ফিমেল দোনোটাই রানিং। এই যে মেলটা দেখতেছেন ডাকতেছে, সাথে দুইটা বাচ্চা আছে, বাচ্চা দুইটা একেবারে হোয়াইট কালারের। যারা ফ্যামিলি প্যাকেজ সহ নেবেন তাদের জন্য একটা ছাড় আছে। আর যারা শুধু বাচ্চা শুধু রানিং পেয়ার নেবেন, এগুলো পোস্টারের জন্য নিতে পারেন, বাচ্চা কাচ্চা খাওয়ার জন্য নিতে পারেন। আপনারা যদি ফ্যামিলি প্যাকেজটা নিতে চান সেই ক্ষেত্রে দাম পড়বে পনেরোশো টাকা, সেই ক্ষেত্রে দাম পড়বে পনেরোশো টাকা। আর যদি ভেঙে ভেঙে নিতে চান আলোচনা সাপেক্ষে, ভেঙে ভেঙে নিলে আলোচনা সাপেক্ষে, সেটা ফোন দিলে আমি দামটা বলে দিব। আর যারা ফ্যামিলি প্যাকেজ নেবেন দামটা মাত্র আঠারোশো টাকা। যাদের প্রয়োজন হবে স্ক্রিনে দেওয়া নাম্বারে দ্রুত যোগাযোগ করবেন। সাথে একটা ডিম আছে প্লাস দুইটা বাচ্চা। যাদের প্রয়োজন হবে স্ক্রিনে দেওয়া নাম্বারে দ্রুত যোগাযোগ করবেন। আর ডেলিভারি দেওয়া সম্ভব, সেই ক্ষেত্রে ডেলিভারি চার্জ কবুতরের দাম পেড করে দিলে ডেলিভারি দেওয়া যাবে ইনশাল্লাহ। আরও এক জোড়া ফ্যামিলি প্যাকেজ, সাথে দুইটা বাচ্চা আছে দেখতে পারতেছেন। এই যে লাইভই দেখাই দিচ্ছে আপনাদেরকে, বাচ্চাকে খাওয়াচ্ছে। আসলে এক এক খাঁচা থেকে আরেক খাঁচা এনে ভিডিও করতেছি, তারপরও দেখেন বাচ্চাদেরকে খাওয়াচ্ছে। অনেক ভালো একটা কবুতর এটা। এই যে মেলটা যেটা বাচ্চাদেরকে খাওয়াই দিচ্ছে সেটা আমার ঘরের ঘরের কবুতর। ওদের ওদের আবার বাচ্চা কাচ্চা আছে। এর পরের ভিডিওতে এর পরের যে যে কবুতরটা দেখাবো সেই কবুতরটা ওদের বাচ্চা, ওদের বাচ্চাদের বা ওদের আগের ঘরের বাচ্চাটাও দেখাই দেওয়ার চেষ্টা করব। এই যে দেখেন বাচ্চা খাওয়াই দিচ্ছে। এই বাচ্চা এইটা যদি প্যাকেজ সহ নেন তাহলে এই জোড়াটার দামও পড়বে পনেরোশো টাকা। আপনাদের সাথে দুইটা বাচ্চা এবং মাস্টার পেয়ার। এটা ড্যানিশের, ড্যানিশ ড্যানিশ মেলটা মেলটা হলো গিয়ে ড্যানিশের ক্রস, আর ফিমেলটা হলো গিয়ে দেশি। মাশাআল্লাহ, এখানে এসে গিয়ে আগে যে জোড়া দেখালাম সেই জোড়ারই বাচ্চা। বাচ্চা বলতে এদের বয়স দেড় থেকে দুই মাস। খুবই হাই ফ্লাইং, খুবই ভালো ফ্লাই করে এগুলো। এমনভাবে উড়ে আসলে দেখা, চোখে দেখা সম্ভব না। আপনারা চাইলে আমি ভিডিও দেখাই দেবো ভিডিও কলে। ওরা ছাড়াই থাকে আমার এখানে, আসলে খাঁচায় করে, আর খাঁচায় এনে আমি ভিডিও করতেছি। তো যাদের এই হাই ফ্লাইং এই জোড়া পছন্দ হবে, ঠোঁট শেপ দেখলেই মাশাআল্লাহ বুঝতে পারতেছেন। যারা অভিজ্ঞ খামারি আছেন তারা দেখলে বুঝতে পারবেন। এই জোড়াটা নিলে মাত্র এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা। মাশাআল্লাহ, এখানে আছে এক জোড়া ড্যানিশ, কালো ড্যানিশ, মেল ফিমেল। মাশাআল্লাহ, মেল ফিমেলের দুইটাই ঠোঁটের শেপ একেবারে খুব সুন্দর। যাদের প্রয়োজন হবে স্ক্রিনে দেওয়া নাম্বারে দ্রুত দ্রুত যোগাযোগ করবেন। এই জোড়াটার দাম দিচ্ছি মাত্র দুই হাজার টাকা, মাত্র দুই হাজার টাকা একদম। যাদের প্রয়োজন হবে স্ক্রিনে দেওয়া নাম্বারে দ্রুত যোগাযোগ করবেন। এটা মাত্র একবার ডিম বাচ্চা করানো, মাত্র আমার এখানে একবার ডিম বাচ্চা করছে। মেলটা দুই তিনবার ডিম বাচ্চা করানো, আর মেল ফিমেল মেল ফিমেল একসাথে জোড়া দেওয়ার পরে একবার ডিম বাচ্চা করছে আমার এখানে। তো যাদের প্রয়োজন হবে স্ক্রিনে দেওয়া নাম্বারে দ্রুত যোগাযোগ করবেন। আর যারা আমার চ্যানেলটায় নতুন আছেন তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দেবেন, যাতে নিত্য নতুন ভিডিও ছাড়লে আপনাদের মাঝে চলে যায়। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তাহলে আজকে ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সবার জন্য দোয়া রইল, আমার জন্য দোয়া করবেন।